সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তোমরা অনেকেই বলছো দিদিভাই তোমার ডেলি লাইফস্টাইল দেখতে চাই, নাও নাও এবার দেখে নাও কি কি করছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো কিছুই না, জাস্ট নিজে একটু ফ্রেশ হয়েছি, তারপর মামামের কাছে চলে এলাম। এখন ওর স্কুলে আর কি যাওয়ার সময়, তো এই জন্য ওকে রেডি করিয়ে দিচ্ছি। ঘুম থেকে তুলেই একেবারে ইউনিফর্ম পরিয়ে চুল টুল আঁচড়ে বেঁধে দিয়ে একেবারে রেডি করিয়ে দিচ্ছি। এবার ব্রাশ করাবো। তারপর হচ্ছে তোমরা অনেকেই বলতে পারো দিদিভাই কেন পরে ব্রাশ করাও, বাট এতে সুবিধা হয়, একবার জামা প্যান্ট পরিয়ে ব্রাশ তো আমিই করিয়ে দিই, মুখ ধুয়ে দিই, অতটা জামা প্যান্ট ভেজে না। তো যাই হোক, মামাম হয়ে গেছে রেডি। আর এখন কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে, রান্নাবান্না করব। ফ্রিজ থেকে মাছটা ভিজিয়ে রাখলাম বের করে, আর এইদিকে দেখছি অল্প একটু আটা রয়েছে। তো মামাম বলল যে পরোটা খাবে, তো এখন আমি ওকে পরোটা বানিয়ে দিচ্ছিলাম। ব্যাস হয়ে গেছে। ওইটা সকালবেলা করেছিলাম, তারপর অনেক কাজকর্ম করে নিয়েছি, তারপর একটুও ভিডিও শ্যুট করিনি। তারপরে দেখো সন্ধ্যাবেলায় এসেছি, তরমুজ হাতে নিয়ে তরমুজ কাটছি। তাই তো মামামের অনেক দুদিন ধরে বায়না করছিল, মানে আসার দিন কৃষ্ণনগর দেখেছিল তরমুজ, তখন বায়না করেছিল। ওর বাবা অফিস থেকে আসার পথে নিয়ে এসছে।
মামাকে দেখাও,
আমি তরমুজ খাবো, তরমুজ।
বাবা আমি তরমুজ খাবো। তারপর সকালবেলা তো অফিসে চলে গেল আর আনলো না, তো এই যে অফিস থেকে আসার পথে নিয়ে এসে, তাও আবার কতবার যে ভয়েস মেসেজ করেছে ঠিক নেই ওর বাবাকে, তরমুজ নিয়ে এসো, তরমুজ নিয়ে এসো, না কি কি বলেছিস এক
আর তোমাকে বলেছি তুমি ভালো না।
ওর বাবাকে ভয়েস যা।
এখন এই মোবাইলে হোয়াটসঅ্যাপ বের করে ব্যাস ওর বাবার নাম্বার কী নামে সেভ করা আছে বা ওর বাবা কোনটা সেটা ও বুঝে নিয়েছে। তারপর ওইটা বের করে ওর বাবাকে যত সারাদিন ভয়েস মেসেজ করবে, বাবা এটা নিয়ে আসবে, ওটা নিয়ে আসবে, বাবা তুমি খেয়েছো, বাবা তুমি কোথায় আছো, আমি এই বই পড়ছি, মানে নানান ধরনের কথা। তো যাই হোক, তারপর এই যে এখন কেটে দিলাম, এখন মেয়ে কত খুশি, এটা দেখেই আলাদা শান্তি।
বাবা বাবা তুমি আমার জন্য তরমুজ নিয়ে আয়। বাবা।
তো এখন হচ্ছে মানে তোমাদের দাদাভাই ফ্রেশ হবে, আর আমাদের এখানেই মেলা হচ্ছে একদম কাছে ঘরের কোণে। তো এখন একটু বাদে রেডি সেডি হয়ে যাব হচ্ছে মেলায়। চলো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। আর ওই যে মেয়েকে কেটে দিলাম, ওটাও খেতে থাকুক। হ্যালো এভরিওয়ান, তো দেখো এখন হচ্ছে আমি রেডি হয়ে নিয়েছি, আর এই ড্রেসটা অনেক দিন পর পরলাম, বেশ সুন্দর লাগছে অনেক দিন পর পরে। আর এখন হচ্ছে যাব একটু পলতা স্টেশনের কাছে, ওখানে একটা ট্রেলার আছে, তো ওই দাদাটা খুব সুন্দর চুড়িদার কাটায়, তো ওই দাদার কাছে যাব চুড়িদার কাটাতে। আর হচ্ছে মাম্মামকে রেডি করে গেলাম, মামামের বাবা মামাম, আমরা বলেছিলাম না মেলায় যাব, তো আমি ওখান থেকে আসবো, এসে ফোন করব। আর একদম কাছেই মেলা হচ্ছে, তোমাদের দাদাভাই আর মামাম যাবে, একটু রেস্ট করুক, ও সবে খেলো। তো দেখো কিসের জন্য যাব, সেটা হচ্ছে এই যে এই চুড়িদারের পিসটা আমার অ্যানিভার্সারিতে সুবর্ণা চন্দ্রা দুজনা দিয়েছিল, খুব সুন্দর পার্পেল কালারের, তো এইটা হচ্ছে কাটাতে দেবো, তো সেই জন্য যাব দোকানে। ভাবছি যে ওই পুরীতে যাব, তো ওই ঘুরতে যাব, সেটা তোমাদের বলেছি 21 তারিখে যাব। তো আজকে হচ্ছে দিয়ে আসি কাটাতে, আর এটা পুরীতে গিয়ে পরতে পারবো বা পরে যেতে পারবো, এরকম নতুন একটা ড্রেস হয়ে গেছে, হয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এই যে দেখো মাম্মামকে রেডি করে রেখে গেলাম, ও থাকুক।
না।
ও মাম, তুমি বাবার সঙ্গে চলে যাবে, ঠিক আছে? আমি যাই, এখানে আমার ভালো লাইটটা পাই তো, তার জন্য এখানে এসে আমি ভিডিওটা করলাম। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
মা টাটা।
টাটা মা।
তুই কাজে যাচ্ছ?
হ্যাঁ বাবা, একটু ওই স্টেশনের কাছে যাচ্ছি চুড়িদারটা কাটাতে, তুমি আর বাবা চলে যাবে, মেলায় গিয়ে দেখা করবো।
হ্যাঁ।
ওকে।
তো এই যে তোমাদেরকে বললাম না যে চুড়িদারটা কাটাতে দেবো, তো ওটা একদম স্টেশনের কাছে, তো ওখানেই যাচ্ছি এখন টোটোর জন্য, মানে অটো টোটো যাই পাই না কেন, তো দাঁড়িয়ে আছি। দেখো অটো পেয়ে গেলাম, তো এখন উঠে পড়ি, যেতে থাকি।
না, এটা একটু বেশি আছে মনে হয়।
পাশে একটা দোকানে চলে এলাম, ওখানে এসে কিছু জামা দেখছিলাম, তো একটা জামা কিনেছি না, এটা নিয়ে এটা এমনি পরে দেখছিলাম ওপর দিয়ে, তো বাড়িতে গিয়ে তোমাদেরকে সবটা দেখাবো। তারপর আমি চলে এলাম সোজা আমাদের মানে গলিতে আর কি, যেখানে আমি থাকি। তো পাশেই মেলা হচ্ছে, তোমাদের দাদাভাইও চলে এসে মামামকে নিয়ে। আর এখন মামাম দেখো এখানে ওই গান হচ্ছিল আর ওর নাচ করে যাচ্ছে। এখন শুধু কিছুদিন ওর পা একদম সুস্থ থাকে না, তালে তালে শুধু নাচতেই থাকে নাচতেই থাকে এরকমটা। তো যাই হোক চলো এবার আমরা মেলার মধ্যে যাই। এখনও মেলায় ঢুকিনি, এই ফার্স্ট টাইম। আর তোমাদের দাদাভাই একটা ওষুধ আনতে গেছিলো একটা ওষুধের দোকানে, তো ও আসছে, ও আসলে ভিডিও করে দিচ্ছিলো, মানে আমি একটু শর্ট মাঝে মাঝে শর্ট ভিডিও করে আর কি আমার ফেসবুকে দিই, তো সেই জন্য মিনি ব্লগ যাকে বলে। তো চলো এবার যেতে থাকি। তারপর ওখান থেকে চলে এলাম এই দোকানটায়, এখানে অক্সিডাইসের সব জুয়েলারি পাওয়া যায়, তো ওখানে এলাম। তোমরা বেশিরভাগ দেখবে যে অক্সিডাইসের জুয়েলারি আমি খুব একটা বেশি পরি না, মানে আমার ভালো লাগে, অনেকে পরে, কিন্তু ওই কেনাও হয় না, পরাও হয় না। গোল্ড জুয়েলারি পরতেই বেশি ভালোবাসি, আর নাহলে নর্মালি অত বেশি পরা হয় না। তো যাই হোক এখান থেকে কিছু নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো।
বাবা,
এই দেখো, নেবো তাহলে এটা।
আর এইদিকে দেখো মামাম এসে মামামের অনেক খেলনা কিনে নিয়েছে, হাতে কি একটা জিনিস খাচ্ছে লিপস্টিকের মতো, ওর মধ্যে শুধু চিনি ভর্তি। তো যাই হোক বায়না করেছে, কি আর করা যাবে। তো এবার চলো এই দোকান থেকে এখন অন্য দোকানে যাই। এবার তোমাদের দাদাভাই বলছে তুমি ভাপা পিঠে খাবে? আমি বলছি হ্যাঁ চলো। তবে এখানকার ভাপা পিঠে বেশি একটা ভালো ছিল না খেতে, তো যাই হোক খেয়েছিলাম তাও। তারপর দেখো মামাম বায়না করলো ফুচকা খাবে। ও যে ফুচকা কী পরিমাণে খায়, ওই শুধু ওই যে ফুচকাটা জলে চুবিয়ে দেবে ব্যাস, আলু টালু খাবে না, ঝাল দেওয়া থাকে এই জন্য। আমার আবার ফুচকা খেতে অতটা ভালো লাগে না। তো যাই হোক আমি দাঁড়িয়ে আছি, ও খাচ্ছে। আর এখন অন্য কয়েকটা দোকানে যাব, তোমাদের দাদাভাই বলছে তুমি খাবে? আমি বলছি না না আমি খাবো না, আমার ফুচকা অতটা পছন্দের না আর কি, তবে মাঝে সাঝে খেতে ইচ্ছা করে এই আর কি। তারপর দেখো চলে এলাম অন্য একটা দোকানে, এখান থেকে কিছু কি বলে ওই কানের দুল এটাই দেখছিলাম, এটা নিয়েছি আর কি। চলো বাড়ি গিয়ে কী কী কেনাকাটা করেছি সবটা শেয়ার করব।
কেন তুমি কাঠ করুনি, চুলে কেন নেই চিরুনি, কেন তুমি ঘুঁটে কুড়াও, প্রাসাদে কেন না যাও? আমরা দুটি।
দুটো নাও, তো শর্টে নাও, যে তারপর চলে এলাম মেলা স্পেশাল জিলিপি মুরগির দোকানে।
লাস্টে মিষ্টির দোকান থেকে নিলাম ওই যে খাস্তা গজা, ওটা খেতে বেশ ভালো লাগে, ওটা নিলাম। আর হচ্ছে তোমাদের দাদাভাই নিল বাদাম। ব্যাস, তারপরে আমরা বাড়িতে চলে এলাম। আর এখানে দেখো ভেলপুরি, ওই যে বড় সাইজের ওইগুলো দেখছিলাম, কিন্তু আমার না পেট ভরা ছিল, তার জন্য কিছু খেতে মন চাচ্ছিল না, কিন্তু মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করছিল। আর এইদিকে তুতুন তার সোনা দাদাকে পেয়ে সোনা দাদার কাছে দৌড়ে চলে গেছে, আমাদের হাত মানে ছেড়ে দিয়ে ও সোনা দাদার হাত ধরে চলে গেছে। গিয়ে মোমো টোমো খেয়েছে নাকি, কাকা তাই বলছে যে তোমার মেয়ে এরকম এরকম, ওইগুলো চড়বে না, ওগুলো মানে চড়বে মানে একা চড়বে, কেউ চড়বে না। ওখানে যত আর কি ইয়েগুলো আছে না তোমার জাম্পিং, তারপর আরও কী কী, ওগুলো তো একা একা আর কি চড়বে, কাউকে চড়তে দেবে না। তারপর দেখো এখানে দেখছিলাম একটা ছোট্ট বাচ্চা নাচ করছে, তারপর আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ নাচ টাচ দেখলাম। আর এই যে যে গানটায় নাচ করছে, দাঁড়াও তোমাদেরকে একবার একটু শোনাই।
যেন কি না জলে ভেজা।
তো এই গানটাতে না আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন একটা স্কুল মানে আমাদের স্কুল ফাংশানে আর কি নাচ করেছিলাম, তো আমার খুবভাবে মনে পড়ছিল দিনগুলোর কথা। আর এইখানে দেখো এই যে সরস্বতী পুজো হয়েছে, আর এই সরস্বতী পুজোর জন্যই মেলাটা বসেছে। দেখো কি মিষ্টি মায়ের মুখটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর আমরাও দেখলাম। তো চলো এবার মেলা ঘোরা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। চলো বসে পড়েছি যে মেলা থেকে কি কি শপিং করেছি, কি কি কেনাকাটা করেছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। টুকটাক করে অনেক কিছু কেনাকাটা করেছি, তো চলো এক এক করে তোমাদেরকে দেখাবো। আর খুবই তাড়াতাড়ি যাচ্ছি গাইস ঘুরতে, খুবই তাড়াতাড়ি যাচ্ছি। আর তার আগে একটা কথা বলি, অনেকগুলো ব্লগ আমার পেন্ডিংয়ে পড়ে আছে, তো সেই ব্লগগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। বলতে এটা আমার অনুশ্রী এক্সট্রাতে দেখতে পাচ্ছ, অনুশ্রী ব্লগসে অলরেডি আরেকটা ব্লগ দেবো। তো যেহেতু ঘুরতে যাচ্ছে, ওখানে গিয়েও নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ব্লগ বানাবো, তো সেইগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। আর এই ব্লগগুলো যদি তখন এডিট করতে ইচ্ছা করবে না, তখন তোমাদের দেখতেও ভালো লাগবে না, তার জন্য দুটো চ্যানেলেই পরপর ব্লগ যাবে, কিন্তু তোমরা প্লিজ প্লিজ চোখ রেখো। আর খুব ভালো ভালো ব্লগ যাবে দুটো চ্যানেলেই। তো চলো এবার দেখাই কি কিনেছি। ফার্স্টেই দেখো সব মেলে নিয়েছি তোমাদের জন্য দেখাবো বলে। তো এইটা নিয়েছি, দেখো কি সুন্দর, তোমাদেরকে একবার একটু পরে দেখাই, দাঁড়াও। দেখো নিয়েছি এরকম গার্ডার নিয়েছি মামামের জন্য, বিশেষ করে চুল বাঁধার জন্য। আর এইটা তোমাদের দাদাভাই এই কালারের এইটা পছন্দ করে দিয়েছে, এটা নিয়েছি। এই গার্ডারগুলো দিয়ে চুল বাঁধলে কি হয় বলো তো, চুলগুলো ছেড়ে না, খুব ভালো থাকে চুল। তো চলো এটা নিয়েছি।
দাঁড়াও তোমাদেরকে একবার এটা পরে দেখাই। যাওয়ার জন্য একটা ওয়ান পিস কিনেছি, তো ওটার সঙ্গে পরবো বলেই নিয়েছি। আর আমি না নিয়ে আমার মেয়ে নেবে, যে কোনো একজন নেবে। বাবা এটা মুখে দিয়েছি, কেমন লাগছে? এইভাবে কোথাও একটা মারতে হবে, যাই হোক দেখতে বেশ সুন্দরই লাগবে। তো গেল এই যে একটা, আর হচ্ছে নিয়েছি একটা ইয়াররিং, সেটা একটু দেখাই। আমার না এমনিতে এই জিনিসপত্র গুছিয়ে খুব একটা বেশি রাখতে পারি না, খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই যে দেখো এটা নিয়েছি রেড কালারের, বেশ সুন্দর লাগছে না? দাম নিয়েছে 100 টাকা এটার দাম। আর কি নিয়েছি? ও একটা ক্লাচার নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো। তো এই ছিল কেনাকাটা। আর মামামের জন্য এটা নিয়েছি, ওর পেন্সিলগুলো রাখার জন্য, শুধু এই এখানে ওখানে পড়ে থাকে, অলরেডি দুটো তিনটে আছে, তাও একটা এটা বড় তাই নিলাম। আর একটা চিরুনি নিয়েছি, কি সুন্দর দেখো, ট্রেনে করে আর কি নিয়ে যাব আর কি, পুরীতে নিয়ে যাব, ঘুরতে যাব, তাই ট্রেনে চুল আঁচড়াবো বা মানে ওখানে গিয়ে, তার জন্য ছোট্ট একটা এটা নিয়ে নিয়েছি দেখো, যা পড়ে গেল। তো চলো গাইস এগুলো শপিং করেছি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই অনুশ্রী ব্লগসে চোখ রাখবে, ওখানেও কিন্তু খুব সুন্দর একটা ব্লগ দেবো আজকে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।